সংঘ চুপ কেন? নমস্কার বন্ধুগণ, কথাগুলো সময় বের করে একটু শুনে নিবেন বলে আশা রাখছি। আজ সকালে আমি হাঁটতে বেরোলে এক পরিচিত কঠোর ধর্মপ্রাণ হিন্দু ভদ্রলোক সঙ্গে হলেন। দেশবিদেশ ও রাজনীতির আলোচনা আজকাল সকলের প্রিয় বিষয়, তাই তিনি ও কাশ্মীর থেকে কেরল, কেরালা থেকে বাংলার পরিস্থিতি নিয়ে কথা বলতে লাগলেন। আমি চুপচাপ শুনছিলাম। হঠাৎ তিনি বললেন, ওইসব জায়গায় হিন্দুরা সমস্যায় আছে, কিন্তু সংঘ চুপ কেন? সংঘ এ বিষয়ে কি করছে? এবার আমাকে উত্তর দিতে হল। আমি জিজ্ঞাসা করলাম, সংঘ কি? তিনি বললেন, হিন্দুদের সংগঠন। আমি আবার জিজ্ঞাসা করলাম, তাহলে আপনি কি হিন্দু? তিনি বললেন, এ কেমন প্রশ্ন, আমি কঠোর সনাতনী হিন্দু। তারপর আমি বললাম, তাহলে আপনি কি সংঘের সাথে যুক্ত? তিনি বললেন, না। আমি আবার জিজ্ঞাসা করলাম, আপনার ছেলে, নাতি, নাতিপুতি বা কোনো আত্মীয় সংঘের সাথে যুক্ত? তিনি বললেন, না। ছেলে চাকরিতে ব্যস্ত, নাতিরা বিদেশে সেটেল হয়ে গেছে, আত্মীয়রা বড় ব্যবসায়ী, আর ছেলেমেয়েরা কোচিং নিয়ে ব্যস্ত। আমি বললাম, এর মানে সংঘ আপনার ও আপনার পরিবারের বাইরে বাকি হিন্দুদের সংগঠন। তিনি বিরক্ত হয়ে বললেন, আপনি আজ কী সব বলছেন? এ অবস্থা শুধু আমার নয়, দেশের নব্বই পার্সেন্টেজ লোক নিজেদের কাজে ব্যস্ত থাকে। শুধু আমাকেই কেন প্রশ্ন করছেন? আমি জিজ্ঞাসা করলাম, তাহলে আপনার মতে সংঘের সাথে মাত্র দশ পার্সেন্টেজ হিন্দু যুক্ত? তিনি বললেন, না, আমাদের এলাকায় প্রায় দশ হাজার হিন্দু আছে, কিন্তু সকালে সংঘের শাখায় মাত্র দশ মাইনাস পনেরো জন দেখা যায়, বাকি কেউ শুধু উৎসবে আসে। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কি কখনো তাদের সঙ্গে দেখা করেছেন? তিনি বললেন, না। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কি কখনো তাদের সাহায্য করেছেন? তিনি বললেন, না। আমি জিজ্ঞাসা করলাম, তাদের কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন? তিনি বললেন, না। তখন আমি বললাম, তাহলে সংঘের প্রতি এত আশা কেন? সংঘের লোকেরা কি বেকার? তাদের কি কোনো পরিবার বা কাজ নেই? আপনি আপনার পরিবারের চিন্তা করেন, আর তারা নিজেদের পরিবার ও আপনাদের জন্য চিন্তা করবে। তিনি বিরক্ত হলেন। আমি আবার বললাম, শুধু এই জন্য যে তারা ভারত মাতা কি জয় বলে, আপনি আশা করেন তারা সব করবে? আপনি নিজে যা করতে চান না, সেটা তারা করবে। সংঘের লোকেরা কেন আপনার মতো চুপ থাকবে?
কেন তারা শুধু আপনার জন্য নিজেদের পরিবার ছেড়ে জীবন কাটাবে? যখন তারা আপনার সমর্থন আশা করে, তখন আপনি তাদের অবহেলা করেন, তাদের গালাগালি দেন, তাদের সাম্প্রদায়িক বলেন। আপনি নিজের সন্তানদের ভবিষ্যৎ গড়তে ব্যস্ত, কিন্তু সমাজ ও দেশের জন্য সময় নেই। যদি তারা হিন্দু সংগঠনের লোক হয়, তাহলে আপনিও তো হিন্দু, তাহলে তাদের দায়িত্ব আপনার নয় কেন? স্মরণ করুন, ভগৎ সিং ও আজাদকে ফাঁসি হতে হল কারণ তখন আপনার মতো নব্বই পার্সেন্টেজ মানুষ দর্শক হয়ে বসেছিল। যদি তখন এই নব্বই পার্সেন্টেজ হিন্দু জেগে উঠত, তবে ইংরেজদের এত সাহস হত না যে তারা ফাঁসি দিতে পারত। আজ যদি হিন্দুরা একটু সচেতন হতো, তাহলে বন্দে মাতরম এবং ভারত মাতা কি জয়ের বিরোধিতা করার সাহস কিছু লোকের হত না। সবাই বলে, আগে আমি শাখায় যেতাম, এখন যাই না, আমার ছেলেও যায় না। কিন্তু দেশ বদলাবে বলে আশা করি, কিন্তু বদলাবে কে? এই লেখাটি শুধু পড়ে রেখে দেবেন না, চিন্তা করুন। যদি সম্ভব হয়, দেশ ও হিন্দু ধর্মের জন্য কিছু মূল্যবান সময় দিন, অথবা যারা কাজ করছে তাদের সমর্থন ও উৎসাহ দিন। যদি নব্বই পার্সেন্টেজ মানুষ ঘুমিয়ে থাকে আর দশ পার্সেন্টেজ এর ওপর নির্ভর করে, তাহলে ঠিক যেভাবে বাংলাদেশে হিন্দুদের নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তেমনই ঘটবে। ধর্মের জন্য বাঁচুন, সমাজের জন্য বাঁচুন। এই হৃদস্পন্দন, এই শ্বাস জন্মভূমির জন্য, পুণ্যভূমির জন্য, মাতৃভূমির জন্য। জয়তু ভারত। লেখাটি খাপি করেছি, জানি না কে লিখেছে, কিন্তু খুব সুন্দর লিখেছে, তাই এটা দিয়ে একটি ভিডিও তৈরি করলাম। বন্ধুগণ, যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।